হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন বছরে নতুন দিনে পথ চলা শুরু। তো আজ হলো 1 জানুয়ারি 2025-এর আজ প্রথম বছরের প্রথম দিন। তো দেখো, মানে আমরা তো, আমার স্পেসিফিক্যালি বলতে গেলে আমি তো সারা বছর গোপাল সোনাদেরকে নিয়েই থাকি। তো প্রত্যেকটা অকেশন থাকে গোপাল সোনাদের সাজাই, পুজো দিই, সেবা দিই। তো এবার আমি তাই ভাবলাম এবছর বছরের প্রথম দিনটা আমি কোনো কোথাও ঘুরতে গিয়ে বা আমি কোথাও পিকনিক করে এইসব না করে আমি তাই ভাবলাম যে এই বছর প্রথম দিন গোপাল সোনাদের নিয়েই দিনটা কাটাবো। আর সারাদিন গোপাল সোনাকে সুন্দর করে সাজাবো, তারপর ওদের হচ্ছে গিয়ে ভালো মন্দ রান্না করে খেতে দেবো, তারপর হচ্ছে তাদের নিয়েই আর কি সারাদিনটা কাটাবো। তো দেখো সেই কারণে আজকে তাই গোপাল সোনাদের সব ড্রেস চেঞ্জ করিয়ে নেব। তো এই ড্রেসগুলো তো পরানো ছিল, তোমরা দেখেছিলে, এবার ড্রেসগুলো তাই চেঞ্জ করে নিলাম। আর আজকে গোপাল গুল্লু সোনাকে পরাচ্ছি আমি এই ইয়েলো কালারের নেটের ড্রেসটা। এটা কিন্তু আমার আগে কেনা ছিল, তো সেই নেটের ড্রেসটাই আমি পরালাম। এটা এর আগেও ও এক দুবার পরেছে। আর রাধারানীকে দেখো পরিয়েছি আজকে একটা নতুন পিঙ্ক কালারের নেটের ড্রেস, কি সুন্দর যে লাগছে আজকে রাধারানীকে। আমি সত্যি আর খালি চোখে আরও ভাল লাগছে, মানে সামনাসামনি যখন আমি নিজে দেখছি না, ক্যামেরার থেকেও আরও খালি চোখে সুন্দর লাগছে। তো দেখো খুবই সিম্পল সাজ আজকে সাজিয়েছি আমি, কিন্তু সেরকম কোনো বেশি ফুল বা অন্য কিছু কেনাকাটি করিনি, যা এখানে ফলস গোলাপ ফুল মাথায় দিয়েছি। আর এই পিঙ্ক কালারের নেটের ড্রেসটার সাথে না আমি একবার ম্যাচিং করে বলেছিলাম যে একটা মাথার ওড়না বানিয়ে দিতে, তাই দেখো মাথার ওড়নাটাও মাথায় দিয়ে দিয়েছি, কতটা সুন্দর লাগছে। আর পাশে বসিয়ে দিয়েছি গোমাতাকে। আর এখানটায় দেখো দুটো যে পুচকু গোপাল রয়েছে তাদেরকে আমি ওখানে শিফট করে দিয়েছি ওই সিংহাসনে। আর দেখো বন্ধুরা, যেহেতু আজকে বছরের প্রথম দিন, তো বছরের প্রথম দিন তার মধ্যে এখন শীতকাল, ফুলের দামটা একটু হলেও কম আছে। তো ওই কারণে আমি আজকে কী করলাম, অনেকগুলো রজনীগন্ধার মালা কিন্তু আজকে কিনে এনেছি দেখো। আর রজনীগন্ধার মালা কিনে এনেছি, গাঁদা ফুলের মালা কিনে এনেছি, এগুলো দিয়ে কিন্তু আজকে গোপাল সোনাদেরকে আমি আজকে সাজাবো। আর দেখো বছরের প্রথম দিন একটা কথা হয়তো তোমাদের বলছি ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে কি দেখো আমরা 2024-এ অনেক নিশ্চয়ই নতুন মানুষকে পেয়েছি জীবনে, বন্ধু হিসেবে হোক কিংবা পরিচিত হিসেবে হোক। তো অনেক ভালো মানুষদেরকেও আমরা পেয়েছি, অনেক এমন মানুষ আছে যাদেরকে আমরা ভালো ভেবেও তারা কিন্তু আমাদের ক্ষতি করেও তারা চলে গেছে। তো এরকম তো ভালো খারাপ সমস্ত কিছু নিয়েই জীবনটা চলতেই থাকবে। তো ওই কারণে বলছি তোমরা নতুন বছরটা নতুনভাবে আবার ভালোভাবে শুরু করো। আর আমিও তাই আজকে গোপাল সোনাদেরকে নিয়েই বছরটা শুরু করলাম, আজকে তাদেরই পুজো দিলাম বাড়িতে। আর আজকে আরেকটা জিনিস, আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আমার বিগত 2-3 বছর ধরে ইচ্ছা ছিল আমি নিজের হাতে কেক বানাবো, সেটা তো তোমাদেরকেই বলেছি। আর 2024 সালে কিন্তু আমি সেই স্বপ্নটাও পূরণ করতে পেরেছি যে আমি এখন নিজের নিজেই নিজে কেক বানাতে পারি। আর বিশেষত আমার ইচ্ছা ছিল যে জন্মাষ্টমী হোক কিংবা কোনো অকেশনে আমি গোপাল সোনাদেরকে নিজের হাতে কেক বানিয়ে দেবো, তো সেটা এখন করতে পারছি। তার সাথে একটা ওটিজি কেনারও ইচ্ছা আছে, সেটাও ভগবানের কৃপায় যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেটা তোমরা একটু আশীর্বাদ করো। আর তার সাথে দেখো এখানে গোপাল সোনাদের কিন্তু আজকে এক্লেয়ার্স চকলেট দিয়ে দিয়েছি সবার সামনে। আর এখানে দেখো সবাইকে রজনীগন্ধা ফুলের মালাগুলো কিন্তু আমি পরিয়ে দিয়েছি। খুব সিম্পল আজকে সাজিয়েছি। আর রাধারানীকে আজকে জানি বেশি সুন্দর লাগছে আমার পিঙ্ক কালারের এই নেটের ড্রেসটা পরে। আর গুল্লু সোনাকেও কিন্তু ভারী মিষ্টি লাগছে। আর দুজনকে পাশাপাশি আজকে খুবই সুন্দর লাগছে নেটের ড্রেস দুটো পরে, একজন হলুদ পরেছে আর একজন গোলাপি রঙেরটা পরেছে। আর এখানে দেখো ওপরে রাধাকৃষ্ণ, তারপর মেজ গোপাল সোনা, সবাইকেই আমি কিন্তু ফুলের মালা পরিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমি একটা জিনিস বলি, আমার ঠাকুমার 2-3 দিন ধরে ইচ্ছা ছিল যে ভগবানকে নতুন গুড়ের পায়েস দেবে। এই শীতে দেখবে নতুন গুড় যে পাওয়া যায় বাজারে, তো নতুন গুড়ের পায়েস দেবে আর সাদা লুচি বানিয়ে দেবে। তো আমি বললাম যে 1 তারিখেই দিতে, বছরের প্রথম দিন কিছু একটা ভালো রান্না করে আর কি দেবো। তো তাই আজকেই দেখো লুচি, তারপর পায়েস, তারপর দেখো এখানে আমি মিষ্টি কিনে এনেছি, মিষ্টি দিয়েছি, আর সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে গোপাল সোনাদের সামনে ভোগ লাগিয়েছি। তো ভোগ গ্রহণ করার পর ঠাকুরের, তারপরে কিন্তু আমি ভিডিওটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর এখানটায় দেখো রাম ঠাকুরের সামনেও কিন্তু আমি আর কি লুচি আর পায়েস দিয়ে দিয়েছি বাটিতে করে। আর আজকে সত্যি গোপাল সোনারা খুব খুশি। তারপর ধূপকাঠি দেখো দেখিয়ে নিলাম, আর একটা মাটির প্রদীপও ধরিয়েছিলাম আজকে। সবাইকে খুব সুন্দর লাগছে। আর ঠাকুর ঘরে আজকে মানে সবাইকে ফুলের মালা পরে সেজে গুজে আরোই যেন সুন্দর লাগছে। তো বছরের আজকে প্রথম দিনটা কিন্তু আমি এইভাবেই পালন করলাম। তোমরা কে কিভাবে পালন করলে না করলে সেগুলো সমস্ত কিছুই কিন্তু ভিডিওর শেষে আমাকে কমেন্ট করে জানিও। চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে বছরের প্রথম দিন, আর আজকে থেকে আমি ঠিক করেছি আবারও ভালোভাবে তোমাদের সাথে ঠাকুর ঘরের ব্লগগুলো শেয়ার করবো আস্তে আস্তে। তো দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে। আজকের দিনটা তোমরা খুব ভালো করে কাটাও, খুব আনন্দ করো, মজা করো, গোপাল সোনাদেরকে নিয়ে পারলে বেরো, যাদের কাছাকাছি কোনো মন্দির আছে কিংবা দূরে মন্দিরেও যেতে পারো। আজকে তোমরা খুব ভালোভাবে দিনটা সেলিব্রেট করো। তো চলো টাটা, আজকের ব্লগটা এইটুকুনি রাখছি। আর কেমন লেগেছে আজকে গোপাল সোনাদের সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে।